কিতাব রেখেছি, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, এ কোরআনে কারীম যেখানে থাকবে তারা বিপদে পড়বে, এই জন্য আল্লাহ কোরআন দেয়নি। লিতাশকার জন্য আল্লাহ কোরআনে কারীম দেয়নি, আল্লাহ দিয়েছেন কোরআনে কারীম এই পৃথিবীতে উপরে ওঠার জন্য। কিন্তু চরম সত্য কথা, দুনিয়ায় 257টা রাষ্ট্র, 58টা এখন মুসলমান রাষ্ট্র। কয়টা? 58টা মুসলমান রাষ্ট্রের ভেতরে যারা আমরা 200 কোটির উপরে বাস করি মুসলিম, পৃথিবী সাক্ষী এখন তামাম দুনিয়ায় মুসলমান নাম থাকার কারণে আমরাই মার খাই, আমরা অপদস্থ, আমরা অপমানিত, আমরা না খেয়ে থাকি। তাহলে কোরআনের এই আয়াত কি মিথ্যা নাকি বলেন? কোনো না কোনো জায়গায় আমাদের রং হয়ে যাচ্ছে। আমরা আবিষ্কার করার চেষ্টা করব আজকে ইনশাআল্লাহ। উনি বললেন আমি আল্লাহর কোরআন রাখলাম, যেটা মানুষের সৌভাগ্যের সোপান। 2 নম্বরে আমি সুন্নাহ রাখলাম। আমি এটা বলতাম না, যেহেতু শব্দটা এসেছে এই জন্য আমি শিক্ষার জন্য বলছি। যারা বলেন আমরা আহলে হাদিস, আপনি একটা ভ্রান্ত ধারণায় আছেন। কারণ আপনি শুধু হাদিস মেনে দুনিয়ার জীবন চালাতে পারবেন না, আপনাকে সুন্নাহ মানা লাগবে। সব হাদিস কি সুন্নাহ, সব সুন্নাহ হাদিস নয়। এখানে বোঝাতে গিয়ে আমরা যদি কেউ বলেন যে আমি শুধু সহি হাদিস মেনে চলি, অন্য কিছু মানি না, এ দুনিয়াতে এমন অনেক নিয়ম আছে যেটা শুধু হাদিস মানতে গেলে আপনি শরীয়তের উপরে থাকতে পারবেন না। এখন এই যে পড়ে আসলাম, কেউ যদি আগুনে গরম করা জিনিস খায়, পোড়ানো জিনিস খায়, তাহলে তার ওযু করা লাগে। এ কথা কোনোদিন শুনেছেন? শোনেন, আমি বানালাম এটা, মুসলিম শরীফের হাদিস। কেউ যদি আগুনে পোড়ানো কোনো জিনিস খায় তাহলে তার ওযু করা লাগবে, তার ওযু ভেঙে যাবে। অথচ বাস্তবতায় যে কিছুক্ষণ আগে আমি চা খেয়ে আসলাম, চা কি গরম করেছে, পুড়িয়েছে কি দিয়ে? কথা বলে না কেন? আমার কি ওযু নষ্ট হয়ে গেছে? তাহলে আপনি তো বলেন আমি হাদিস ছাড়া কিছু মানি না, আমি আহলে হাদিস, আপনাকে বলা লাগবে আমি আহলে সুন্নাহ ওয়াল জামা। যদিও শব্দটা চুরি হয়ে গেছে, এখানে আলেম নেই, আলেমদেরকে বলছি, এই শব্দটা আজকে বাংলাদেশে কিছু ভণ্ড সুন্নি নাম নিয়ে এরা চুরি করে নিয়ে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতটা। সুন্নি দাবি করে আমার তাহেরি ভাই, ও যদি সুন্নি হয় তা আমরা কি বলেন তো? সুন্নি এ শব্দটা জাত মেরে দিয়েছে না?
এই জন্য সুন্নি কি এ শব্দ আমরা অনেকে না বুঝে আন্দাজে ওদেরকে সুন্নি বলে ডাক দেই। সুন্নি হচ্ছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্ব নবীর সুন্নাত যারা মেনে চলে। আপনি আল্লাহকে ভালোবাসেন এই কথা বললেই হবে না, এটার প্রমাণ দেওয়ার জন্য রাসূলুল্লাহকে অনুসরণ করা লাগবে, তার সুন্নাহ মেনে চলা লাগবে। আমার প্রশ্ন এখন, রাসূলুল্লাহকে মানা লাগবে, কতখানি মানা লাগবে বলেন? উনি যখন রাসূলুল্লাহ হয়েছেন ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত।